ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। শরীয়তপুর জেলার ঐতিহ্যবাহী মনোহর বাজার কুরবানির হাটের পক্ষ থেকে
সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা।
সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক,
ঈদ মুবারক,
ঈদ মুবারক।
রোজা রেখেছি দুয়া।
হাট হাট।
হাট। শরীয়তপুর জেলার ঐতিহ্যবাহী মনোহর বাজারে এক বিশাল কুরবানির গরু ছাগলের হাট।
এবারের ঈদে কুরবানির পশু কিনতে আর ভাবনা নয়।
এবারের ঈদে কুরবানির পশু কিনতে আর ভাবনা নয়, আপনার হাতের নাগালেই পাচ্ছেন আগামী 15, 16 ও 17ই জুন রোজ শনিবার, রবিবার ও সোমবার দিবারাত্রি এক বিশাল কুরবানির গরু ছাগলের হাট।
এক বিশাল গরু ছাগলের হাট।
শরীয়তপুর জেলার ঐতিহ্যবাহী মনোহর বাজারে কুরবানির গরু ছাগলের হাটে পাচ্ছেন
সুলভ মূল্যে দেশি বিদেশি বিভিন্ন জাতের কুরবানির পশু।
এছাড়াও রয়েছে ক্রেতা বিক্রেতা ভাইদের যাতায়াতের জন্য পরিবহনের ব্যবস্থা এবং থাকা খাওয়ার সুব্যবস্থা সহ সম্পূর্ণ হাটে মাতৃস্নেহে লাইটিংয়ের বিশেষ ব্যবস্থা রয়েছে। এছাড়াও রয়েছে ক্রেতা বিক্রেতা ভাইদের যাতায়াত ও গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। ব্যাপারী ও ক্রেতা বিক্রেতাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। শীতল ছায়াযুক্ত পরিবেশ, রোদ বৃষ্টির জন্য তাঁবুর ব্যবস্থা রয়েছে। শুধু তাই নয়, নিরাপত্তার জন্য প্রশাসনিক সুব্যবস্থা রয়েছে। ইজারাদার আলহাজ আব্দুর রব হাওলাদার, মোবাইল নাম্বার 0172814115 এবং 01939870017। পরিচালনায় Mohammad Billal Hossain Sardar, mobile number 0191670।